বৈদেশিক বিনিয়োগ ও অর্থনৈতিক চাকা সচল করতে যেয়ে অন্তর্বর্তীকালীন সরকার যেন দেশের অভ্যন্তরীণ কোনো সমস্যা চোখে দেখছেন না। এই যে এত কিছু সব অনিয়ন্ত্রিতভাবে চলছে, সেখানে প্রধান উপদেষ্টার কোনো ভ্রুক্ষেপ নেই, নেই কোনো অন্য কোনো উপদেষ্টারও। এখনকার অভ্যন্তরীণ কোনো সমস্যাই যেন সমস্যা না। দেশের অভ্যন্তরে প্রতিনিয়ত চলছে বিভিন্ন ধরনের সমস্যা। এই ছোট ছোট সমস্যাগুলো একটা সময় যে বড় আকার ধারণ করতে পারে, তার ফল আরও বেশি ক্ষতিকারক হতে পারে, সেটা প্রধান উপদেষ্টা খেয়াল করছেন না। আজকে ঢাকা শহরে ঢাকা কলেজ এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে আধিপত্য বিস্তার কেন্দ্রিক সংঘর্ষ এবং উত্তেজনা দেখা গেল এবং এখানে অনেক হতাহতর ঘটনাও ঘটেছে। সেখানে পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এমন ঘটনা এদেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিদিন ঘটছে, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা যে অবনতি ঘটেছে তা দৃশ্যমান হচ্ছে, তবে স্বরাষ্ট্র উপদেষ্টা তা নিয়ন্ত্রণ করতে পারছে না। যখনই যে ঘটনা ঘটছে তার প্রেক্ষিতে সাময়িক উদ্বেগ প্রকাশ এবং প্রেস ব্রিফিং করেই শেষ হচ্ছে সেই সমস্যার সমাধান করার। এদেশের অভ্যন্তরীণ আরও চলছে মালিক এবং শ্রমিক পক্ষের কোন্দল। প্রতিনিয়ত সেখানে ঘটছে অসন্তোষ প্রকাশ এবং বন্ধ হচ্ছে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। আজ এক গার্মেন্টস তো কাল আরেক গার্মেন্টস। এভাবে যদি দেশের অভ্যন্তরীণ শিল্প যে কর্ম আছে, যে শিল্প বাণিজ্য আছে, সেটা যদি একাধারে বন্ধ হতে থাকে, একটা সময় দেশের অভ্যন্তরীণ যে উপার্জনমুখী প্রতিষ্ঠানগুলো ছিল তা বন্ধ হওয়ার উপক্রম হবে। মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই অভ্যন্তরীণ সমস্যাগুলো নজর দিচ্ছেন না, দিলেও হয়তো সেভাবে দিচ্ছেন না, আর যেটা যতটুকু দিচ্ছে তাতে হয়তো স্পষ্ট কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। যেমনটা এদেশের রমজান পরবর্তী দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ। রমজান পরপরই এদেশের দ্রব্যমূল্যের যে একটা ঊর্ধ্বগতি তা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না, যা জনসাধারণের মনে একটা উদ্বেগ ছড়াচ্ছে। প্রধান উপদেষ্টা হয়তো সেখানেও কোনো পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু সেই পদক্ষেপ কতটুকু গুরুত্ব বহন করছে তার প্রভাব পড়ছে না।
অন্তর্বর্তীকালীন সরকার শুধু বৈদেশিক বিনিয়োগ এবং অর্থনৈতিক চাকা সচল করার ব্যাপারে এবং নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার ব্যাপারে বহির্বিশ্বে যে নাম কুড়ানোর চেষ্টা করছে, সেখানে হয়তো কোনো সুফল তিনি ভোগ করতে পারেন। তবে দেশের অভ্যন্তরীণ যে সমস্যার সৃষ্টি হচ্ছে, যে অনিয়ন্ত্রিত দেশ চলছে, সেটা যদি চলতেই থাকে তাহলে একটা সময় ঘরোয়া যুদ্ধ লেগেই যেতে পারে। যেমনটা এদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের দলীয় যে কন্দল, নিজেদের মধ্যে যে কাদা ছোড়াছড়ি চলছে, একটা দল অপর দলকে খারাপ প্রমাণ করার জন্য, নিজে সাধু এবং অপরকে অপরাধী করার জন্য যে ধরনের কাজে লিপ্ত হয়েছে, যে ধরনের কাজগুলো বর্তমানে তারা করছে এবং নির্দ্বিধায় সেটা ঘৃণিত এবং নিজেরাই ধরা দিচ্ছে মানুষের কাছে, নিজেদের যে খারাপ জায়গাগুলো আছে তা জনসাধারণের সামনে প্রকাশ্যে আনছে। আজকের একটা ভিডিওতে দেখলাম সমন্বয়ক একজন মেয়ে, তিনি মদের বোতল হাতে সিগারেট টানছে। সেও নাকি এই অভ্যুত্থানের একজন বিশেষ সমন্বয়ক ছিল। এই যে সমন্বয়কের লাল পানি খাওয়া, সিগারেট টানা, এই ভিডিওটাও একটা পক্ষ শেয়ার দিয়ে মজা পাচ্ছে। অথবা কোথাও ছাত্রদলের কোনো নেতা যদি কোনো কিছু করে থাকে সেইটার ভিডিও শেয়ার হচ্ছে, শেয়ার হচ্ছে জামাতি কোনো নেতা বা ইসলামপন্থী কোনো নেতা বা ইসলাম পোশাকধারী লেবাসধারী কোনো ব্যক্তি যদি কোনো অপকর্ম করছে তার ভিডিও। এই যে অনিয়ন্ত্রিত রাজনৈতিক অবস্থা, অনিয়ন্ত্রিত বাজার ব্যবস্থা, অনিয়ন্ত্রিত মালিক শ্রমিক পক্ষ, অনিয়ন্ত্রিত ছাত্র সমাজ, কলেজ, এতগুলো অনিয়ন্ত্রিত বিষয়গুলো যদি রাষ্ট্রপক্ষ সঠিকভাবে মোকাবেলা না করতে পারে তাহলে যে কোনো মুহূর্তে এদেশে ব্যাপক কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। দেখা যাক আগামীর দিনগুলোতে এই অনিয়ন্ত্রিত শব্দটাকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।